আপনারা অনেকেই আমার কাছে কেক ডেকোরেশনের ভিডিও দেখতে চান, তো আজকে একটা নিরামিষ কেক বানানো থেকে মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে নিরামিষ কেকের স্পঞ্জটা আমি তৈরি করে দেখাবো, এটা সম্ভবত সবথেকে সহজতম একটা কেক বানানোর পদ্ধতি।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
কেকের ব্যাটারটা কিন্তু ম্যাক্সিমামটাই আমি মিক্সার জারে তৈরি করব। তো এখানে আমি মিক্সির গ্রাইন্ডিং জারটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি সবার প্রথমে এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ মানে সোয়া এক কাপ চিনি। প্রথমে আমাদের চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে। তো চিনিটা গুঁড়ো করে নিয়ে ফেরত আসছি আমি। মিক্সিতে চিনি গুঁড়ো করার পর মিক্সার জারটা দু মিনিট বন্ধ রেখে তারপর ঢাকনা খুলবেন, না হলে এরকম ধোয়া ধোয়া সামা হয়ে যেতে পারে। আচ্ছা যাই হোক, বাজে কথা নয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে ময়দা। এখানে আমি দু পাউন্ডের একটা কেক তৈরি করে দেখাবো। এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কোকোয়া পাউডার, আর দেব হাফ টেবিল চামচ পরিমাণে coffee powder. Instant coffee powder এখানে আমি ব্যবহার করেছি। হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর ওয়ান ফোর টেবিল চামচ পরিমাণে দিয়ে দেব বেকিং সোডা, বা তারও একটু কমই বলতে পারেন। বেকিং সোডাটা কিন্তু একদম অল্প পরিমাণে দিতে হয়। এর সাথেই দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ এবং দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এরপর এই সমস্ত উপকরণ একসাথে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব বা মিশিয়ে নেব। কেক বানানোর ক্ষেত্রে এই উপকরণের পরিমাণগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো একটু খেয়াল রাখবেন। তো দেখুন, সমস্ত উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে একটা অন্য পাত্রে ঢেলে রাখবো। যে পাত্রে আমি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব সেই পাত্রের মধ্যেই প্রথমে এই শুকনো উপকরণগুলো ঢেলে রাখছি। দেখুন, সমস্ত উপকরণ কিন্তু একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। তো এটা এবার এরকম থাক, আর ততক্ষণে আমি ওই মিক্সার জারটা ব্যবহার করে এবার সমস্ত লিকুইড উপকরণ মিশিয়ে নেব। ওই মিক্সার জারটার মধ্যেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে একদম হালকা গরম দুধ। রুম টেম্পারেচারে রাখা দুধও কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা তেল। এখানে আপনারা গলানো মাখন এবং সাদা তেল মিশিয়েও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। নিরামিষ কেকের ক্ষেত্রে এসেন্স না ব্যবহার করলেও চলে। তো এই তিনটে উপকরণ আবারও মিক্সিতে আমি খুব ভালো করে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবারের এই মেশানোটা আমি মিক্সিতে চাইলে করতেই পারতাম, কিন্তু মিক্সার জারটা ছোট হয়ে যাবে, একটু উপকরণ এখানে বেশি রয়েছে, সেই কারণে আমি এর মধ্যেই মিশিয়ে নিচ্ছি একটা তারের হুইস্কারের সাহায্যে। আপনারা যদি ছোট করে কেক বানাতে চান তাহলে সমস্ত উপকরণ আমি যে অনুপাতে এখানে মিশিয়েছি সেটা অর্ধেক করে দিতে পারেন, তাহলে এক পাউন্ডের একটা কেক তৈরি করে নেওয়া যাবে। আর সেক্ষেত্রে এটাকে মিক্সিতে একসাথে মিশিয়ে নিতেই পারেন। তবে খুব বেশি সময় নিয়ে মিক্সিতে মেশাবেন না কেকের ব্যাটারটা, তাহলে কিন্তু ওভার মিক্সিং হয়ে যাবে এবং ওভার মিক্সিং এর ফলে কেক কিন্তু ঠিকঠাক ফুলবে না।
তো যে কোনো একটা ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তারের হুইস্কারের সাহায্যে সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে এই যে ব্যাটারটা তৈরি হয়েছে এটা একটু টাইট রয়েছে, তাই এটাকে আরও দুই থেকে তিন টেবিল চামচ মতো লিকুইড দুধ অ্যাড করে একটু পাতলা করে নেব। তো সেই কাজটা একটু পরে করব, তার আগে আমি যে পাত্রে কেকটা বেক করতে দেব সেই পাত্রটাকে রেডি করে নেব। তো এই পাত্রটাকে সরিয়ে রাখছি এবং কেক টিনটা নিয়ে চলে এসেছি। কেক টিনটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এই তেলটাকে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে পুরো কেক টিনটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র এই কেক টিনটার মধ্যে একটু তেল মাখিয়ে ওপরে বাটার পেপার দিয়ে দিতে পারেন, তাহলে আর কিন্তু শুকনো ময়দা ছড়ানোর প্রয়োজন হবে না। তবে আমি আজকে বাটার পেপার ব্যবহার করছি না, তাই তেলটা মাখিয়ে নেওয়ার পর এক চামচ মতো ময়দা নিয়ে পুরো কেক টিনটার মধ্যে ভালো করে ময়দাটাকে ছড়িয়ে দেব। দেখুন ঠিক এইভাবে ছড়িয়ে দেব, তাহলে কিন্তু পুরো পাত্রটাতেই ময়দা কভার করে নেবে। দেখুন ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা ছড়িয়ে দিতে হবে। আর এই যে এক্সেস ময়দাটা আছে এটা ঢেলে রাখতে হবে। ঢেলে পাত্রটাকে উল্টো করে একবার ঝেড়ে নেবেন, তাহলে এক্সট্রা ময়দাটা কিন্তু এর মধ্যে থেকে ঝরে যাবে। তো আমাদের কেক টিন তো এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা বাকি যেটুকু বাকি আছে সেটুকু রেডি করে নেব। আমি বললাম আগেই যে ব্যাটারটা একটু টাইট মনে হচ্ছে আমার, এটাকে আরও সামান্য একটু পাতলা করব, তার জন্য তিন টেবিল চামচ মতো দুধ এখানে অ্যাড করলাম, করে ভালো করে মিশিয়ে নেব। আর এটাও কিন্তু হালকা গরম দুধ আমি এখানে ব্যবহার করেছি। আবারও সেই একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে তারের হুইস্কারের সাহায্যে ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশে গেলেই কিন্তু মেশানো বন্ধ করে দিতে হবে। মানে ব্যাপারটা মোটেই এরকম নয় যে যত ভালো মেশাবেন তত ভালো কিন্তু কেক তৈরি হবে। যত বেশি মেশাবেন ওভার মিক্সিং হয়ে গেলে কেক ফোলার চান্স কিন্তু ততটাই কমে যাবে। যাই হোক, দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ভিনিগার। যদি ওই টেবিল চামচটাই ব্যবহার করেন মাপার ক্ষেত্রে, তাহলে এখানে হাফ টেবিল চামচ ভিনিগার দিতে হবে। আবারও সমস্ত উপকরণ ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি এবং আমাদের কেকের ব্যাটার কিন্তু এখানে একেবারে রেডি। এবার এই কেকের ব্যাটারটাকে আমাদের কেক টিনটা যেটা আমরা রেডি করে রেখেছি সেই কেক টিনটার মধ্যে ঢেলে দিতে হবে। আর দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু ঠিক এই রকম হতে হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কোনোটাই হলে কিন্তু চলবে না। ঠিক এরকম রিবনের মতো কনসিস্টেন্সি হবে, মানে ওপর থেকে ফেললে এই যে ব্যাটারটা পড়ছে এটা দেখুন রিবনের মতো হয়ে পড়ছে। তো ঠিক এরকমই কনসিস্টেন্সির ব্যাটার আমাদের তৈরি করতে হবে। ব্যাস, পুরো ব্যাপারটা থুড়ি ব্যাটারটা আমি কেক টিনে ঢেলে দিয়েছি। এবার কেক টিনটাকে এভাবে একটু ট্যাপ করে নেব যাতে এর মধ্যে থাকা এয়ার বাবলসগুলো বেশিরভাগটাই বেরিয়ে যায় এবং এই যে ব্যাটারটা আমি ঢেলেছি এর মধ্যে ব্যাটারটা যাতে ভালো মতো সেট হয়ে যায় কেক টিনে। বেশিরভাগ এয়ার বাবলস যদি থেকে যায় তাহলে কেকটা রেডি হওয়ার পর দেখবেন কেকের ভেতরে বেশ অনেক জায়গায় গর্ত তৈরি হয়েছে বড় বড়। যাই হোক, আজকে আমি কেকটা ওটিজিতে বেক করছি। তো ওটিজিটা আমি প্রিহিট করে নিয়েছিলাম ওয়ান নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য। তো এবার এই কেক টিনটা মিডল র্যাকে রেখে দিয়েছি এবং টেম্পারেচার সেট করে দিচ্ছি ওয়ান এইট্টি ডিগ্রিতে। ওয়ান এইট্টি ডিগ্রিতে শুধু নিচের রডটা অন রেখে আমি কেকটাকে বেক করব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো। আর যারা কেকটা গ্যাসে বেক করতে চান তারা আমার অন্যান্য কেকের ভিডিও দেখে নিতে পারেন। আমি সব কেকের ভিডিওতেই প্রায় গ্যাসে কেক বেক করে দেখিয়েছি। ঠিক পঁয়ত্রিশ মিনিটেই কিন্তু আমার কেকটা এখানে একেবারে রেডি হয়ে গেছে। তো কেকটা বের করার আগে আমি এভাবে কেকের বিভিন্ন জায়গায় টুথপিক গেঁথে দেখে নিচ্ছি যে টুথপিকের গায়ে ব্যাটার লেগে আছে কিনা। একটুও ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা কিন্তু একদম পারফেক্টলি বেক হয়েছে। আর কি সুন্দর ফুলেছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো কেকটা ওভেন থেকে বের করে সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে। আমি একটু ছোট্ট করে বলে দিই গ্যাসে কিভাবে কেক বেক করতে হয়। প্রথমে একটা কড়াই ঢাকা দিয়ে খালি অবস্থায় দশ মিনিট মতো গরম করে নেবেন মিডিয়াম ফ্লেমে রেখে। তারপর কড়াইয়ের ঢাকনাটা খুলে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বা যে কোনো বাটি রেখে দেবেন। বাটিটার উপরে এই কেক টিনটাকে বসিয়ে দেবেন কেকের ব্যাটার সহ। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে কেকটা যতক্ষণ না বেক হচ্ছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম ফ্লেমেই ওটাকে রাখতে হবে। এদিকে আমাদের এই কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর সাইডগুলো আমি একটা ছুরির সাহায্যে স্ক্র্যাচ করে নিয়েছিলাম। তারপর এই কেক টিনটাকে উল্টে দিয়ে এভাবে কেকটা বের করে নিয়েছি। কেকের একদম নিচের পোর্শনটাকে একটুখানি আমি এভাবে ট্রিম করে দিচ্ছি বা একটু হালকা করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ কেক টিনটাতে আমরা কিন্তু বাটার পেপার ব্যবহার করিনি, শুকনো ময়দা ছড়িয়েছিলাম। তো ওই নিচের দিকটাতে একটু ময়দার টেস্ট আসতে পারে, সেই কারণে আমি নিচের পার্টটা ট্রিম করে দিয়েছি আর ওপরের এই যে পোর্শনটা এটাকে ট্রিম করে একটু সমান করে দিচ্ছি। এরপর কেকটাকে আড়াআড়ি তিনটে ভাগে ভাগ করে নেব। দেখুন স্পঞ্জটা কিন্তু খুব সুন্দর এবং পারফেক্ট তৈরি হয়েছে, আর কতটা স্পঞ্জি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। তো এবার কেকটা সাজুগুজু করানোর জন্য প্রথমে কেকটাকে ক্রাম কোট করতে হবে। তো ক্রাম কোটিং এর জন্য এখানে একটু হুইপিং ক্রিম ব্যবহার করব এবং ডার্ক চকলেট ব্যবহার করব। একটা পাত্রের মধ্যে আমি এক কাপ মতো হুইপিং ক্রিম নিয়ে নিলাম। এই ক্রিমটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে এভাবে বিট করে নেব যতক্ষণ না এর মধ্যে স্টিফ পিক তৈরি হচ্ছে, মানে ক্রিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ক্রিম কতটুকু নিয়েছিলাম আর ফুলে সেটা কতটা হয়েছে। তো এবার এই কেকটা ক্রাম কোটিং করার জন্য যতটা ক্রিম আমাদের প্রয়োজন ততটা হুইপড ক্রিম নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি কিছুটা মেল্টেড চকলেট। চকলেটটা কিন্তু মেল্ট করার পর ঠান্ডা করে এখানে মিশিয়েছি। তারপর আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এটা দিয়ে এবার আমরা কেকটার ক্রাম কোটিং করব। মানে বেসিক অবস্থায় কেকটাকে যেভাবে লেয়ারে তৈরি করতে হয় সেটাই করব। তো প্রত্যেকটা লেয়ারে ক্রিম দেওয়ার আগে আমি একটু দুধ এবং চকলেটের মিশ্রণ দিয়ে এই স্পঞ্জটাকে ভিজিয়ে নিচ্ছি। Chocolate cake ফ্রিজে রাখলে কিন্তু একটু হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, স্পেশালি সাইডগুলো, তাই একটুখানি ভিজিয়ে নেওয়াটা কিন্তু ভীষণ জরুরি। আর প্রত্যেকটা লেয়ারের মাঝে এই চকলেট ক্রিমটার সাথে আমি কিন্তু বেশ খানিকটা করে চকো চিপস অ্যাড করেছি।
আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সদস্যটির দু বছর পূর্ণ হলো, তো তারই সেকেন্ড বার্থডের জন্য এই কেকটা আমি বানিয়েছিলাম। তো প্রথম অবস্থায় মানে প্রথম স্টেপে যেটুকু ক্রাম কোটিং করেছিলাম সেটুকু করার পর কেকটাকে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর সকালে উঠে কেকটাকে আরও একবার ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। এই ক্রিমটা কিন্তু ওই একই রকমভাবে তৈরি করা যেটা গতকাল রাতে ক্রাম কোটিং এর সময় তৈরি করেছিলাম। কেকটাকে সেকেন্ড লেয়ারে ক্রিম দিয়ে কোট করার পর একটা জিগজ্যাগ স্ক্র্যাপারের সাহায্যে কেকের সাইডটা একটু স্ক্র্যাপ করে দিয়েছি, তাতে একটা সুন্দর ডিজাইনও তৈরি হয় জিগজ্যাগ টাইপের। আর ওপরটা কিন্তু ওভাবেই রেখে দিয়েছিলাম, খুব একটা লেভেলও করিনি, কারণ ওপরে এরকম একটা এডেবল ফটো প্রিন্ট অ্যাড করব। যে ভদ্রলোকের জন্মদিন তিনি আবার গোপাল ভাঁড়ের ভীষণ বড় ফ্যান, মানে গোপাল ভাঁড় দেখতে ভীষণ পছন্দ করেন তিনি। সেই কারণে গোপাল ভাঁড় থিমের ওপরেই আমি কেকটা তৈরি করার চেষ্টা করেছি, যাতে তিনি দেখে একটু খুশি হন আর কি। গোপাল ভাঁড় হাতে মাছ এবং মিষ্টি নিয়ে বলছেন শুভ জন্মদিন বর্ণাভ। তো ফটো প্রিন্টটা কেকের ওপরে এভাবে স্টিক করে দিলাম। আর কেকের এই স্টেপটা কিন্তু আমার মাসিমণির বাড়িতে হচ্ছে, মানে যে ভদ্রলোকের জন্মদিন তাদের বাড়িতেই হচ্ছে। কেকটার বেসটা তৈরি করে নিয়ে আমি চলে গিয়েছিলাম, আর বাকিটা ওখানেই এরকম ভাবে সাজিয়ে দিয়েছি। সাইডটাতে এরকম একটু নজল দিয়ে আর চকলেট ক্রিম দিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর ওপরে এবং নিচে এরকম একটা বর্ডার ডিজাইন করে দেওয়ার পর মাঝখানটা একটু খালি খালি মনে হচ্ছিল, তো ওখানে কয়েকটা আমি স্টার তৈরি করে দিয়েছিলাম, মানে ওই একই নজল দিয়ে ছোট ছোট করে পাইপ করে দিয়েছিলাম, তাতে ওটা একটা স্টারের মতো ডিজাইন নিয়েছিল। এই যে দেখুন, এরপর যেটা করব, এই যে। তবে তাতেও আমার মনে হচ্ছিল কেকটা আরেকটু কালারফুল হলে ভালো হতো, তাই সন্ধেবেলা আরো কিছু কেরামতি করেছিলাম।
কেকটা একটু সিম্পল লাগছিল, সেই জন্য আমরা আমাদের বর্ণাভ বাবুর ফেভারিট কালার পেন্সিল দিয়ে বাকিটা ডেকোরেট করছি। কেক কাটা হয়ে যাবে, এগুলো তুলে নেব। এগুলো কিন্তু অরিজিনাল কালার পেন্সিল, যেগুলো কেকের কেকের গায়ে টাচও হচ্ছে না, জাস্ট এই সাইডে বসিয়ে দেওয়া। গোপাল মাছ আর মিষ্টি নিয়ে বলছে শুভ জন্মদিন বর্ণাভ। তো এই যে ফাইনালি আমাদের কেক, শুভ জন্মদিন বর্ণাভ।
আর এই যে আমাদের বার্থডে বয়, গতকালকেই ওনার জন্মদিন ছিল, আর এটা ওনার সেকেন্ড জন্মদিন ছিল। কেক খেতে উনি একটুও পছন্দ করেন না, তবে কেক কাটতে মানে হ্যাপি টুডু করতে কিন্তু উনি বেজায় ভালোবাসেন। সে যারই জন্মদিন হোক না কেন বাড়িতে হ্যাপি টুডুটা কিন্তু উনিই করেন। তো যাই হোক, কেক দেখে এবং খেয়ে সকলেরই খুব পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।